দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শেষ বিকালের নদীর তীরের মনোরম দৃশ্য, জেলেদের মাছ ধরার সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখছেন জেলেরা ছোট ছোট পুরো নদী জুড়েই নৌকা আছে, কিন্তু নদীর তীরের শেষ বিকাল দেখাচ্ছি দর্শক। এ ভাবি এদিকে আয়ো, আম্মা আয়ো, আম্মা আয়ো, আছে বল তুমি না আয়ো। নদীর শেষ বিকালের দৃশ্য দেখছেন দর্শক, জেলেরা ইলিশ মাছ শিকার করছেন, মাছ ধরছেন, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। কে দুর্গান মালায় বাগছে? কে কে ভাবি কে দুর্গান মালায় বাগছে? কোন আসনাত? এ কে কে কোন আব্দুলে? এটা কোনটায়? ওই উপাদ ফার্মেসিতে যেটা, এটা কোন আন্তন বাগছে লিয়া?
আগে না।